শুক্রবারকে বাদ দিয়ে অন্যান্য যে বারগুলো আছে মাঝে মাঝে অন্যকে আমার জিজ্ঞেস করতে হয় আজকে কি বার, কিন্তু শুক্রবার দিন কখনোই আমার জিজ্ঞেস করতে হয় না আজকে কি বার। শুক্রবারের আবহাওয়াটা আমাকে বলে দেয় আজকে শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? না চাইলেও ঘুমটা ভেঙে গেল। সকাল সকালই হচ্ছে ঘুম থেকে উঠে গেছি। ভাবছিলাম অনেকটা বেলা করে ঘুম থেকে উঠবো। এখনো বাহিরে একটু একটু কুয়াশা দেখা যাচ্ছিল, যেহেতু এখনো পুরোপুরি গরম পড়ে নাই তাই সকালের দিকে একটু একটু ঠান্ডা কিন্তু থাকেই। বেশ অনেকদিন পর আপনাদের সাথে বেলকনির একটু ভিডিও শেয়ার করতেছি, কিন্তু বেলকনির অবস্থা পুরো বারোটা বেজে গেছে। শীতের সময় কেন যেন গাছগুলা বাঁচিয়ে রাখতে পারলাম না, অনেকগুলা গাছই হচ্ছে মরে গেছে। তারপরে যা যা জীবিত আছে আর একটা গাছ বুনছি, তার সাথে অ্যালোভেরা চারাটা বেশ সুন্দর হয়ে আছে, তো একটু পরিচর্যা আবার করব। আর এখানে আমার মেয়েটা এখনো ঘুম থেকে ওঠে নাই, পাখিটা এখনো ঘুম আসতেছে। স্কুল বন্ধ থাকলে রাইসা হচ্ছে ঘুম থেকে অনেক দেরিতে ওঠে। যাই হোক, ও ঘুম আসলে আমি একটু তাড়াহুড়া করে কাজগুলা করতে পারবো। ঘুম আসলে হচ্ছে আমার পেছন পেছন ঘুরঘুর করে, আর কাজ করতে আমার একটু সমস্যা হয়। যাই হোক, এদিকে হচ্ছে রান্না করার জন্য গরুর মাংস ভিজাই নিছি, তার সাথে বড় সাইজের একটা নলি ছিল, এটাও রান্না করব। আর ছোট ছোট কিছু হাড্ডিও ছিল, আর পানি ঠান্ডা ছিল তাই একটু ছুটিয়ে নিতেছিলাম। আর এখানে হচ্ছে ছোট ছোট করে কেটে রাখা কিছু মুরগির মাংস আছে বেস্টের পিস থেকে, তো সেগুলো হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য একটু মাখিয়ে রেখে দেবো। আর পাটায় বাটা মশলা করব, যার জন্য এখানে হচ্ছে আদা রসুন আর একটু জিরা বেটে নেব। যদিও বা ফ্রিজে আমার বাটা মশলা আছে, তারপরেও হচ্ছে একটু পাটায় বাটা মশলা দিয়ে রান্না করলে সেই তরকারিটা খেতে একটু বেশি ভালো লাগে, টাটকা টাটকা মশলার একটা গ্রান। সেই সাথে মাংসটা হাতে মাখিয়ে রান্না করলে একটু বেশি ভালো লাগে। অনেক সময় হচ্ছে কষিয়েও রান্না করি, আবার অনেক সময় হচ্ছে হাতে মাখিয়েও রান্না করি। বেশিরভাগ সময় হাতে মাখিয়ে রান্না করা হয় গরুর মাংসটা। তো এখানে হচ্ছে সব ধরনের মশলা গরুর মাংস দিয়ে দিতেছি। যেহেতু বুনা বুনা রাখবো তার জন্য পেঁয়াজের পরিমাণ একটু বেশি করে দিয়েছিলাম, আর সরিষা তেল দিয়ে দিছি। সরিষা তেল দিয়ে রান্নাটা করব। মাংসটা মাখানোর সময় কিন্তু বোঝা যাচ্ছে কালারটা কত সুন্দর আসছে, আর মাংসটা খেতে কি পরিমাণ মজা হবে। যাই হোক, অল্প আছে বেশ খানিকক্ষণ ধরে মাংসটা আমি কষিয়ে নিছি, উপরে কিন্তু বেশ খানিকটা তেল ভেসে আসছে। তারপরে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, এতে করে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো মাংসের ঝোলের পানিটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এখানে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ, তারপরে হচ্ছে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এতে করে তরকারির শেষে হচ্ছে সুন্দর একটা ঘ্রাণ আসে। তরকারিটা কিন্তু এ পর্যায়ে রান্না শেষ হয়ে যায় না, এ পর্যায়ে হচ্ছে আরো কিছুক্ষণ ধরে জাল করতে থাকবো। উপরে হচ্ছে খানিকটা পরিমাণ তেল ভেসে আসলে রান্নাটা হয়ে যাবে, যেহেতু একদম ভুনা ভুনা রাখবো। আর এখানে হচ্ছে কিছু চিকেন ফ্রাইয়ের জন্য চিকেন গুলা ভালো করে মাখিয়ে নিতেছি। চিকেনের যা যা মশলাপাতি লাগে সকল কিছু দিয়ে দিছি। প্রথমে যে একটা কথা বলছিলাম যে অন্যান্য বারগুলা হচ্ছে আমি অনেকের কাছে অনেক সময় জানতে চাই যে আজকে কি বার, কিন্তু শুক্রবার আমার কখনো জিজ্ঞেস করতে হয় না। শুক্রবার দিন সকালটা আমার কাছে অনেক বেশি স্পেশাল মনে হয়। আর শুক্রবার দিন সকালে হচ্ছে মাইকেও একটা হুজুরের আওয়াজ থাকে, সব মিলিয়ে হচ্ছে শুক্রবারটা আমার কাছে এমনিতেই অনেক বেশি ভালো লাগে। আর শুক্রবার দিন তো আমাদের বাসাতে স্পেশাল রান্না বান্না থাকেই। মেয়েও কিন্তু এখন বুঝে গেছে যে শুক্রবার দিন মা ভালো কিছু রান্না করবে। তো যাই হোক, গরুর মাংস রান্না করার পর মনে হলো একটু ডিম ভুনা করি। বেশি ডিম ভুনা করি নাই, মাত্র দুইটা ডিমই ভুনা করছি। রাইসা বুড়ি খাবে কিনা জানি না। তরকারিগুলা রান্না রান্নাবান্না হয়ে গেছে, এখন শুধুমাত্র কিছুটা পোলাও রান্না করে নিব। আর আমার বুড়িটা কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আমার পেছন পেছন ঘুরঘুর করতেছে, আমার সাথেই দাঁড়িয়েছিল আর আমি রান্নাবান্না করতেছিলাম। সে কিন্তু বেলা বারোটা বাজে ঘুম থেকে উঠছে। ঘুম থেকে ওঠার পরে হচ্ছে আমি গোসল করাই দিছিলাম, আর রাইসার পাপা হচ্ছে নামাজে চলে গেছিল। নামাজ থেকে আসার পর হচ্ছে আমি খাবার দাবার সবকিছু টেবিলের উপর রেডি করে নিছি। আর আমার মেয়ে কিন্তু সকালের নাস্তা আর দুপুরের খাবার একেবারে খেয়ে নিতেছে। আজকে বাসাতে পোলাও মাংস রান্না করা হয়েছে, যার জন্য খুব সুন্দরভাবে বাবা মেয়ে দুজনেই হচ্ছে খেয়ে নিতেছে। তাছাড়া হচ্ছে খাবার নিয়ে আমার মেয়ের অনেক অভিযোগ থাকে, এইটা খাবে না, সেটা খাবে না, এটা দিয়ে ভাল লাগে না, সেটা দিয়ে ভাল লাগে না, এরকম অভিযোগ দেখতে দেখতে আমি একটা সময় হচ্ছে বিরক্ত হয়ে যাই। যাই হোক, আপনাদের ভাইয়াকে হচ্ছে নলিটা দিয়ে দিছিলাম, আর সে খুব মজা করে নলিটা খেয়ে নিল, আর আমার কাছে দেখতে খুব ভাল লাগে। তো সব মিলিয়ে আপনাদের কাছে রান্না বান্নার পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।